Hello students, welcome to BarnaParichay smart class. আর আজকের এই ভিডিওতে আমরা শিখব ক্লাস টেনের একচল্লিশের উপপাদ্য। তো দেখো, এই উপপাদ্যটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় অনেকবার এটা এসছে। তো যারা যারা এবার মাধ্যমিক দেবে তাদের জন্য এটা ভালোভাবে শেখা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ দেখো, এই উপপাদ্য যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তাহলে এখান থেকে যদি কোনো প্রয়োগ আসে, যেমন তিন নম্বরের প্রয়োগ, বা যদি দু নম্বরের কোনো অবজেক্টিভ অঙ্ক আসে বা এক নম্বরের অঙ্ক আসে, সেগুলোও তোমরা খুব সহজভাবে উত্তর দিতে পারবে। আর যদি শুধুমাত্র মুখস্থ করে লিখে আসো তাহলে হয়তো এইটাতে পাঁচ পেয়ে যাবে, বাকি অঙ্কগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো তোমাদের কাজ হচ্ছে ভালোভাবে মন দিয়ে এটাকে দেখা, ভিডিওটা দেখার সময় স্কিপ করবে না, পুরোটা কমপ্লিটলি দেখবে। আমি এমনভাবে এটা তোমাদের বোঝাবো, এত সহজ করে বোঝাবো যাতে তোমরা একবারে সবাই এটাকে বুঝতে পারো। তো চলো শুরু করা যাক একচল্লিশের উপপাদ্য দিয়ে। প্রথমে দেখো এখানে কি দেওয়া আছে। এখানে বলা আছে যে বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শবিন্দু দুটির সঙ্গে বহিঃস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। ব্যাপারটা কি হলো কিছুই বুঝতে পারলাম না, তাই তো? ঠিক আছে, একবারে পড়ে কখনো উপপাদ্যর স্টেটমেন্ট বোঝা যায় না। তোমরা কি করবে, তোমাদের তোমরা পার্ট পার্ট করে এটাকে পড়বে। প্রথমে যেমন দেখবে যে বৃত্তের বহিঃস্থ কোনো বিন্দু, প্রথমেই তো আমি দেখতে পাচ্ছি বৃত্ত, তার মানে আমাকে প্রথমে কি করতে হবে, একটা বৃত্ত এঁকে নিতে হবে। ধরে নিচ্ছি আমি এটা একটা বৃত্ত আঁকলাম। এবার এই বৃত্তের নাম দিয়ে দিলাম ও কেন্দ্রীয় বৃত্ত, বৃত্ত হয়ে গেল। এবার বলছে বহিঃস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক, তো এখন এসে গেল বহিঃস্থ কোনো বিন্দু, এই পয়েন্টটা দেখো। এবার বহিঃস্থ বিন্দু আমরা কোথায় আঁকবো? এইটা হচ্ছে বৃত্ত, এই গোলটা হচ্ছে বৃত্ত, এর ভেতরের জায়গাটাকে বলবো অন্তঃস্থ অঞ্চল এবং বাইরেরটা বহিঃস্থ। তাহলে যদি আমাকে বহিঃস্থ বিন্দু আঁকতে হয় এই বাইরে যে কোনো জায়গায় আঁকতে হবে। তো আমরা ধরে নিচ্ছি এইখানে একটা বিন্দু নিলাম, এর নাম হলো পি বিন্দু। তো বৃত্তের কেন্দ্রের নাম ছিল ও এবং বহিঃস্থ বিন্দু যেটা নিলাম তার নাম হচ্ছে পি। তো বহিঃস্থ বিন্দু হয়ে গেল। এবার বলছে বহিঃস্থ বিন্দু থেকে যে দুটি স্পর্শক, এবার হচ্ছে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়, এতটা দেখো। তো এখান থেকে আমরা দুটি স্পর্শক, আচ্ছা এই যে বলছিলাম না অবজেক্টিভ অঙ্ক, দেখো এখান থেকে আমরা এক্ষুনি একটা অবজেক্টিভ পেয়ে গেলাম। অবজেক্টিভটা কি? যে বৃত্তের বহিঃস্থ বিন্দু থেকে কটি স্পর্শক অঙ্কন করা যায়। কটি অঙ্কন করা যায়? দুটি। কারণ যে কোনো বিন্দু নিই না কেন আমি বৃত্তের বাইরে, ধরো এটা একটা বৃত্ত, এর বৃত্তের বাইরে আমি যদি এখানে একটা বিন্দু নিই এরকম স্পর্শক হবে। যদি আমি এখানে নিই, এটা বাদ দাও, এইরকম দুটো এইরকম স্পর্শক হবে। অর্থাৎ আমরা যে কোনো বিন্দু নিই না কেন এইরকমভাবে দুটো স্পর্শক পাবো, কখনো তিনটে স্পর্শক অঙ্কন করা যাবে না। তাহলে আমরা একটা অবজেক্টিভ অঙ্ক এখান থেকে বুঝতে পারলাম যে বৃত্তের বহিঃস্থ বিন্দু থেকে কটি স্পর্শক অঙ্কন করা যায়, দুটি। তো আমরা এখানে প্রথমে দুটি স্পর্শক অঙ্কন করে নিই। ধরো এই একটা স্পর্শক, এটা একটু মোটা করে দিই তোমরা বুঝতে পারবে ভালোভাবে।
আচ্ছা, এবার এখানে হলো একটা অ্যারো দিয়ে দিতে হবে, আর এই দিকেও স্পর্শকের একটা অ্যারো দিয়ে দিই। তাহলে আমরা স্পর্শক অঙ্কন করলাম দুটি, ঠিক আছে, যে দুটি স্পর্শক অঙ্কন করা যায়। এরপর এরপর এই যে স্পর্শ বিন্দু কথা বলা আছে, দেখো স্পর্শ বিন্দু, তাহলে যেখানে স্পর্শকটা বৃত্তকে টাচ করেছে বা স্পর্শ করেছে সেই বিন্দুটাকে আমরা বলবো স্পর্শ বিন্দু। ধরে নিচ্ছি এখানে একটা বিন্দু আছে, এর নাম দিলাম এ, আর এখানে একটা বিন্দু আছে, এর নাম দিলাম বি, ঠিক আছে। তো দুটি বিন্দু হয়ে গেল স্পর্শ বিন্দু, এবং এই স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দুর সংযোজক সরলরেখাংশ দুটির দৈর্ঘ্য সমান। তাহলে এখান থেকে দেখো এই এই যে ব্যাপারটা, এখান থেকে স্পর্শ বিন্দুর সঙ্গে স্পর্শ বিন্দুর সঙ্গে বহিস্থ স্পর্শ বিন্দুর সঙ্গে, মানে স্পর্শ বিন্দু হচ্ছে এই দুটো, এর সঙ্গে বহিস্থ যে বিন্দু, এই বিন্দুটার দৈর্ঘ্য সমান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, এইটা প্রমাণ করতে হবে। এবং বলছে তারা কেন্দ্রে, এই যে তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। তো এতদূর তো ঠিক আছে, আমি বুঝতে পারছি যে এই উপপাদ্যটার মধ্যে এই দিকেরটার সাথে এটা আমাকে প্রমাণ করতে হবে যে সমান, এই দুটো সরলরেখা, এই দুটি স্পর্শক সমান, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কিন্তু এখানে কি তুমি কোনো কোণ দেখতে পাচ্ছ? এইখানে কেন্দ্রে, কেন্দ্র তো এটা, তো কেন্দ্রে সমান কোণ বলেছে, কোণ তো দেখতে পাচ্ছি না, কি করব? কোণ এখানে আঁকতে হবে। তাহলে আমরা এই ও এ, ও এ এবং ও বি কে যুক্ত করব, ও এ এবং ও বি কে আমরা যুক্ত করব এবং ও পি কেও আমরা এখানে যুক্ত করে দেব, ও পি কেও যুক্ত করে দেব। এবার দেখো আমরা এখানে কেন্দ্রে কোণ পেয়ে গেলাম, কটা কোণ পাচ্ছি? দুটো কোণ, একটা হচ্ছে এই দিকে এই একটা কোণ, আর একটা হচ্ছে এই একটা কোণ। এটাকে আমরা একটু অন্য কালি দিয়ে এঁকে দিই, বুঝতে সুবিধা হবে। ধরো এইদিকে এই একটা কোণ আর এখানে হচ্ছে এই একটা কোণ, এই দুটো কোণ আমরা যেটা পাচ্ছি এই দুটো কোণের মান সমান, আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, ঠিক আছে। এবার দেখো যে এখানে এই দুটো প্রমাণ করতে গেলে আমাদের কি করতে হয়, প্রমাণের ক্ষেত্রে আমাদের যে স্টেপগুলো আছে সেটা হলো যে প্রথমে কি দেয়া আছে সেটা লিখতে হবে। তো সেটা হচ্ছে প্রদত্ত, আমরা এখানে লিখে ফেলি প্রদত্ত, প্রথমে লিখব প্রদত্ত। চলো প্রদত্ততে কি দেয়া আছে দেখা যাক। প্রথমে আমরা প্রদত্ততে স্টেপ বাই স্টেপ লিখবো বলেছি আগেই, কোনো মুখস্থ করবো না। তাহলে আমরা প্রথমে এটা যখন ছবিটা আঁকছিলাম, এই ডায়াগ্রামটা বানাচ্ছিলাম, তখন আমরা কি করেছিলাম? প্রথমে আমরা কি এঁকেছিলাম? একটা বৃত্ত। তো আমরা লিখবো ও কেন্দ্রীয় বৃত্তে, যেহেতু আমরা নাম দিয়েছি বৃত্তটা, লিখবো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু হলো, ও কেন্দ্রীয় বৃত্ত এঁকেছিলাম, তারপরে কি নিয়েছিলাম? বহিস্থ বিন্দু নিয়েছিলাম, তো লিখবো বহিস্থ বিন্দু হলো পি, ঠিক আছে? ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু পি। এবার পি বিন্দু থেকে আমরা কি করেছিলাম, একটা এদিকে স্পর্শক এঁকেছিলাম এবং একটা এদিকে স্পর্শক। তো লিখবো যে পি এবং পি থেকে দুটি স্পর্শক, দুটি স্পর্শক হলো, একটা নাম পি এ আর একটা নাম পি বি। তো স্পর্শক হলো পি এ এবং পি বি, ঠিক আছে? তো এতটা হয়ে গেল পি এ পি বি। এবার এখানে স্পর্শ বিন্দু বলা আছে। দেখো এরপর আমরা কি বলেছিলাম যে স্পর্শ বিন্দুগুলোর নাম দিয়ে দিই, কারণ স্পর্শক এঁকেছি সে তো কোথাও গিয়ে একটা টাচ করেছে, স্পর্শ বিন্দু আছে। তো এখানে লিখবো P A B B, R A O B হলো, এ ও বি হলো স্পর্শ স্পর্শ বিন্দু। ওকে, এটা হচ্ছে স্পর্শ বিন্দু। তাহলে এ ও বি হলো কি স্পর্শ বিন্দু। এখন এই দুটি স্পর্শক যখন আমরা এখানে আঁকলাম, স্পর্শ বিন্দু এঁকে ফেলেছি, স্পর্শক এঁকেছি। এবার আমাদের কি করতে হবে? এবার আমরা কি করেছিলাম, এরপর ও এ, ও বি এবং ও পি এই তিনটে সরল রেখাকে জুড়েছিলাম, মানে এই তিনটে পয়েন্টকে বানিয়েছিলাম। ও এ একটা নিয়েছিলাম, ও বি এবং ও পি। তাহলে স্পর্শবিন্দু যেই এঁকে দিয়েছি, তারপরে আমরা বলেছিলাম যে ও এ, ও বি এবং O P, O A, O B এবং ও পি যুক্ত করা হলো, ও বি এবং ও পি যুক্ত করা হলো। এতটা দেখো আমরা কিন্তু করে দিয়েছিলাম প্রথমে, যে প্রথমে বৃত্ত নিয়েছিলাম, তারপরে পয়েন্ট এখানে পি নিলাম, পি থেকে আমরা দুটো স্পর্শক আঁকলাম, স্পর্শক আঁকার পর আমরা এই তিনটেকে যুক্ত করেছিলাম, ঠিক আছে? তো আমাদের এখানে হয়ে গেল যে কি কি প্রদত্ত আছে সেইগুলো আমরা সবই লিখে দিলাম। কিন্তু বলেছে কি কোণ দুটো সমান করতে হবে, তাহলে কোণ যেটা তৈরি হয়েছে, কেন আমরা এটা জুড়েছিলাম, আমাদের তো এটা জোড়ার কোনো মানে এটাকে যুক্ত করার কোনো প্রয়োজন ছিল না। এটা প্রয়োজন ছিল এই কারণে যে কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে বলছিল, কিন্তু আমরা এখানে কোনো কোণ দেখতে পাচ্ছিলাম না। তো আমরা যখন এটাকে যুক্ত করলাম, আমরা বলে দিই আমরা কোন কোণ পেলাম। তো আমরা লিখব যে কেন্দ্রে করা হলো, ফলে কেন্দ্রে কেন্দ্রে কোন কোণ উৎপন্ন হলো, একটা হচ্ছে এ ও পি আর একটা হচ্ছে বি ও পি, এই দুটো কোণ উৎপন্ন হলো। কেন্দ্রে এ ও পি এবং বি ও পি দুটি কোণ উৎপন্ন হলো, ঠিক আছে। তো দুটি কোণ উৎপন্ন হলো বা উৎপন্ন করেছে, যা খুশি তোমরা লিখতে পারো। এবার এই পুরো জিনিসটার প্রদত্ত আমরা করে ফেললাম। এখন কি প্রমাণ করতে হবে? আগেই বলেছি যে প্রমাণ করতে হবে এই দুটো বাহু সমান আর এই কোণটা এই কোণটা সমান। তাহলে লিখে দিই এবার প্রমাণ করতে হবে, মানে প্রামাণ্য। প্রামাণ্যতে হবে প্রামাণ্যতে হবে পি এ সমান সমান পি বি, অর্থাৎ এই পি এ সমান সমান পি বি, এবং আর একটা হবে এ ও পি সমান সমান, মানে এই কোণটা এ ও পি এই কোণটা আর বি ও পি এই কোণটা দুটো সমান। অতএব লিখবো দু নম্বর এ কোণ এ ও পি সমান সমান কোণ বি ও পি। এটা হয়ে গেল আমাদের প্রামাণ্য, এটা হচ্ছে প্রদত্ত। এরপর এখানে কোনো অঙ্কন নেই, যেহেতু আমরা অলরেডি এখানে জুড়ে দিয়েছিলাম, এটা অঙ্কের মধ্যেই হয়ে গেল। তো এবার আমরা লিখব প্রমাণ। চলো প্রমাণটা করি। প্রমাণের মধ্যে কি করতে হবে দেখো। আচ্ছা, এইখানে বলে রাখি যে এর আগে একটা উপপাদ্য আমরা করেছিলাম, চল্লিশের উপপাদ্য। যদি কেউ ভিডিওটা না দেখে থাকো একবার গিয়ে দেখে নিতে পারো। ওটা এখানে একটু ওর কনসেপ্টটা কাজে লাগবে। যেমন ওখানে কি বলা হয়েছিল যে যদি কোনো স্পর্শক থাকে একটা, ধরো এরকম একটা এরকম একটা স্পর্শক ছিল, আর এই স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ এরা পরস্পর কি হবে, লম্ব হবে, মানে এই কোণটা নব্বই ডিগ্রি হবে। আমরা আগে চল্লিশের উপপাদ্যতে উপপাদ্যতে এটা করেছিলাম। তো চল্লিশের উপপাদ্যতে কি বলেছিল যে যদি কোনো স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, মানে এই স্পর্শবিন্দুর সাথে যে ব্যাসার্ধ আমরা পাবো তারা একে অপরের উপর লম্ব হবে, মানে ওখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এবার এই কনসেপ্টটা আমাদের এখানে একটু কাজে লাগবে। যেমন দেখো এখানে এই যে এটা হচ্ছে স্পর্শক, এটা হলো স্পর্শবিন্দু, আর এইখান থেকে দেখো এই স্পর্শবিন্দু থেকে এই লাইনটা যখন যুক্ত করছি এটা হলো একটা ব্যাসার্ধ, তাহলে এটা হলো স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ। ফলে এইদিকে এই যে কোণটা এটা কত ডিগ্রি হবে, এটা হবে নাইনটি ডিগ্রি। এবং এখানেও এটা স্পর্শবিন্দু, এটা হলো স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, এটা স্পর্শক, অর্থাৎ এখানে এই কোণটাও হয়ে যাবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তো এরা দুজন কিন্তু নাইনটি ডিগ্রি হবে, সেটা আমাদেরকে লিখতে হবে এখানে। তো এখানে লিখবো কি, পিএ ও পিবি স্পর্শক এবং ও এ এবং ওবি হলো স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। লিখবো যেহেতু পিএ ও পিবি হলো স্পর্শক এবং ও এ এবং ওবি, ও এ এবং ওবি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ তাহলে কি হবে যে যেহেতু এটা স্পর্শক এবং স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ, অর্থাৎ এই কোণটা ও এ পি আর এই কোণটা ও বি পি, এরা প্রত্যেকে হবে কত? নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। অতএব কোণ ও এ পি সমান সমান ও বি পি সমান সমান এক সমকোণ। এটা আমাদেরকে আগে থেকেই বলে দিতে হবে, কারণ এটা আমাদের এখন কাজে লাগবে। কি কাজে লাগবে চলো দেখা যাক কি কাজে লাগে। এখানে দেখো, এই যখন এটা আমাকে প্রমাণ করতে হবে, দুটো ত্রিভুজ পাচ্ছি, দেখতে পাচ্ছ? এখানে এই দিকে আমরা একটা ত্রিভুজ পাচ্ছি, এই একটা ত্রিভুজ আমরা পাচ্ছি, এবং এখানে এই দিকে একটা ত্রিভুজ পাচ্ছি। এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজে ত্রিভুজকে প্রথমে আমাদের কাজ হলো সর্বসম প্রমাণ করা, ঠিক আছে? মনে রাখতে হবে সর্বসম প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লিখব যে ত্রিভুজ, ওপরের ত্রিভুজটার নাম কি? এ ও পি বা পি ও এ, যা খুশি লিখতে পারো, যে কোনো ত্রিভুজের কোনো দিক নেই, যে কোনো দিক দিয়ে লিখতে পারি। তো লিখে দিই এ ও পি, ত্রিভুজ এ ও পি এবং ত্রিভুজ বিওপি থেকে পাই, বিওপি থেকে পাই। ওকে, তো এই দুটো ত্রিভুজের মধ্যে প্রথমে দেখো, এখানে আমরা যেহেতু বলে দিয়েছি যে এক সমকোণ করে, তাহলে এই কোণটা আর এই কোণটা তো সমান হয়ে গেল। এখানে লিখবো যে কোণ ও এ পি, ও এ পি সমান সমান কোণ ও বি পি সমান সমান সমান, যেহেতু প্রত্যেকে এক সমকোণ, এখানে লিখবো প্রত্যেকেই এক সমকোণ, প্রত্যেকে এক সমকোণ, একটা হয়ে গেল। এবার সর্বসম প্রমাণ করতে গেলে তিনটে জিনিস সমান করতে হবে, তো এক সমকোণ হয়ে গেল। এবার দেখো এই যে বাহুটা, এই বাহুটা, এরা হলো একই বৃত্তের ব্যাসার্ধ, এটা একটা বৃত্ত এবং এখানে এটাই এরকম করে ঘুরে এখানে এসছে, তাহলে ও এ এবং ও বি সমান, কেন সমান সেটা পাশে লিখে দিই, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই দুটো সমান হয়ে গেল। আর তিন নাম্বার দেখো, এইখানে এই যে ওপি লাইনটা পাচ্ছি, এটা এপাশেও আছে আবার এপাশে আছে। যখন আমি এই ত্রিভুজটা বলছি তখনও ওপি পাচ্ছি, আবার যখন আমি এই ত্রিভুজটা বলছি তখনও আমি ওপি পাচ্ছি। তাহলে ওপিকে কি বলবো? সাধারণ বাহু। ওপি হলো সাধারণ বাহু, সাধারণ বাহু, ঠিক আছে। তো এখানে এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার, তো দুটো ত্রিভুজের মধ্যে তিনটে জিনিস আমরা সমান পেয়ে গেলাম। তো যেই তিনটে জিনিস সমান পেয়ে যাচ্ছি, আমরা কি লিখতে পারি? অতএব, অতএব এই ত্রিভুজ এওপি এবং ত্রিভুজ বিওপি পরস্পর সর্বসম, অতএব ত্রিভুজ এওপি সর্বসম ত্রিভুজ বিওপি, P, B O P, ঠিক আছে, এওপি আর বিওপি সর্বসম। এবার এখানে পাশে কিন্তু লিখে দিতে হবে, অবশ্যই লিখতে হবে যে কেন সর্বসম। এখানে লিখতে হবে আর এইচ এস শর্তানুসারে, শর্তানুসারে, আর এইচ এস শর্তানুসারে। আর এইচ এস শর্তানুসারে মানে কি? আর এইচ এস, আর মানে হচ্ছে রাইট অ্যাঙ্গেল, এইচ মানে হাইপোটেনিয়াস অর্থাৎ অতিভুজ, আর রাইট অ্যাঙ্গেল মানে নাইনটি ডিগ্রি সমকোণ, আর এস মানে সাইড বা যে কোনো একটা বাহু। দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে একটা রাইট অ্যাঙ্গেল আছে, এবার রাইট অ্যাঙ্গেল মানে সমকোণ নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছি, নব্বই ডিগ্রির উল্টোটাকে বলা হয় অতিভুজ। তাহলে এর এই ত্রিভুজের অতিভুজ আর এই ত্রিভুজের অতিভুজ কি, এটা সাধারণ বাহু। তাহলে এদের একটা আর সমান হলো, হাইপোটেনিয়াস সমান হলো, এবং একটা করে যে কোনো বাহু অর্থাৎ এই বাহুটার সাথে এই বাহুটা সমান হলো। তো আমরা সেই জন্য লিখলাম আর এইচ এস শর্তানুসারে, ঠিক আছে। এবার যেই এরা সর্বসম হয়ে গেল, সর্বসম মানে সবকিছু সমান হয়ে গেল, আমরা বলতে পারি অতএব পি এ, অতএব পি, এটা হবে পি এ সমান সমান পি বি, এটা প্রমাণিত। আর আরেকটা হয়ে গেল এই কোণটা, এই যে এই কোণটা দেখতে পাচ্ছি, এই কোণটার সাথে এই কোণটা ও এ ও পি, কোণ এ ও পি সমান সমান কোণ বি ও পি, এটাও আমরা লিখব প্রমাণিত, ঠিক আছে। তাহলে এখানে দুটো আমরা প্রমাণ করে ফেললাম, অর্থাৎ এই উপপাদ্যটা আমাদের প্রমাণ হয়ে গেল। তো আশা করি উপপাদ্যটা তোমরা বুঝতে পেরেছো। যদি এই সম্বন্ধে আরও কিছু তোমাদের জানার থাকে বা কোথাও ডাউট হয় কমেন্টসে অবশ্যই জানাবে, আমি চেষ্টা করব আর একটা নতুন ভিডিও বানানোর, তোমাদের ডাউটগুলোকে পুরোপুরি সলভ করার। আমার একটাই লক্ষ্য, যাতে তোমরা প্রত্যেকে অঙ্কে ভালো নাম্বার পাও এবং নাইনটি পার্সেন্টের উপর স্কোর করতে পারো, ঠিক আছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর এই ভিডিওটাকে লাইক করবে। Thank you so much.